40 বছর। এই জন্যই আবু জাহালের দরবারে মোহাম্মদ ভালো মানুষ, মুহাম্মদের লকব দেওয়া হলো, কয়ে মুহাম্মদের মতো আল্লাহ আমিন কেউ হতে পারে না, আমানতদার কেউ হতে পারে না, সে ওয়াদা করে ওয়াদার খেলাফ করে না, মিথ্যা বলে না, গালিও দেয় না। এই জন্য 40 বছরের নবুয়ত পাওয়ার আগে এরা আমার মায়ার নবীরে আল্লাহ আমিন উপাধি দিয়া দেয়। কিন্তু নবুয়ত পাওয়ার পরে নবী যখন দাওয়াত দেন, মাথা বড় নষ্ট হয়ে গেল আবু জাহালের। কারণ আবু জাহালের চরিত্র খারাপ। মায়ার নবীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন একজন, চিল্লায়া বলেন তার নাম। আবু জাহালের চরিত্র চূড়ান্ত লেভেলের খারাপ। মায়ার নবীর চরিত্রের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সার্টিফিকেট দিয়া দিলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক বলেন, ও পয়গম্বর আমার, খুলকে আজিম আমি আল্লাহ আপনারে দিয়া দিলাম, সুমহান এক চরিত্রের অধিকারী আমি আল্লাহ আপনারে বানায়া দিলাম। এজন্যই যার চরিত্র ভালো তার দলটা day by day day by day ভারী হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। আবু জাহালের মাথা বড় গরম হয়ে যায়। দুনিয়ার স্বাভাবিক নিয়ম হলো যারা হকের কথা বলে, দেখবেন যারা বাতিলেদের দল হালকা হবে ভেবে এদেরকে বিভিন্ন জুলমের মাত্রা বাড়ায়া দেয়, নির্যাতনের মাত্রা বাড়ায়া দেয়। কারণ চরিত্রহীনেরা লম্পটেরা ভালো করেই জানে, একজন চরিত্রওয়ালা হক কথা বলনেওয়ালা মানুষ যদি আমার এলাকার মধ্যে থাকে, তাহলে জীবনে কোনোদিন এই এলাকার মধ্যে আমি ডেভেলপ হতে পারবো না, আমি উন্নতি সাধন করতে পারবো না। এজন্যই দেখবেন নিজের জালেম বানাইয়া হক কথা বলনেওয়ালারে জিন্দান খানায় বন্দি করে। এমন নজির প্রমাণ আমার দেশে আছে না না? হকের কথা বললে মাথা নষ্ট হয়ে যায় জালেমের।